হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিতাবের মধ্যে ঘটনাটি এসেছে। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, বাপজিরা আমার, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, তখন মক্কার জমিনে কোনো মানুষ প্রকাশ্যভাবে ইসলাম বলার, ইসলামের দাওয়াত দেওয়ার সাহস ছিল না, প্রকাশ্যভাবে আল্লাহর নাম নেওয়ার সাহস ছিল না, প্রকাশ্যভাবে নবীকে ভালোবাসে দাবি করার সাহস ছিল না। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আমার সাহাবারা, ও আমার বন্ধুরা, তোমরা শুনে রেখে দাও, ওই টাইমে আমার মধ্যে, আমার মনের মধ্যে নবী পাকের ভালোবাসা এমন ভাবে উজ্জীবিত হলো, আমার ভালোবাসা, নবী পাকের ভালোবাসা আমার মনের মধ্যে এমন বেশি গভীর হয়ে গেল, নবীর দরবার ছাড়া আমার দুনিয়ার কোথাও ভালো লাগতো না। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি উমাইয়া বিন খালফের বাড়িতে গোলাম ছিলাম। উমাইয়া ইবনে খালফের বাড়িতে তখন আমি বসে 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 তার গোলামগিরিতে কাজ করতাম। আমার মুখ দিয়ে সঙ্গে সঙ্গে সেই সময় আহাদ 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 শব্দটি বের হতো। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের দিকে উমাইয়া তাকিয়ে দেখে, ও বেলাল, তুমি কি পড়ো? আস্তে আস্তে বিড়ি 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 করে কি বলো বুঝতে পারি না। তখন হযরত বেলাল বলে, ও উমাইয়া, আমি ওই আল্লাহ যে আল্লাহ তোমাকে তৈরি করেছে, আমাকে তৈরি করেছে, যে আল্লাহ রাব্বুল আলামিন পুরো দুনিয়াকে তৈরি করেছে, ওই আল্লাহ রাব্বুল আলামিনের নামে তাসবিহ করি, ওই আল্লাহ রাব্বুল আলামিনের নামে হামদ পড়ি। উমাইয়া তো রেগে অনেক চটে গেল। উমাইয়া ইবনে খালফ বলে, ও বেলাল, তুমি কি জানো না তোমার আল্লাহকে আমি কোনো আল্লাহ মানি না? উমাইয়া বলে, বেলাল, তুমি যদি আজ থেকে মুহাম্মাদের দরবার যদি না ছেড়ে দাও, তোমাকে আমি হত্যা করে ফেলবো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, উমাইয়া, তুমি শুনে রেখে দাও, আমার শরীরের মধ্যে যদি এক ফোঁটা রক্ত থাকে, তুমি আমার শরীরের পুরা শরীরকে যদি ক্ষত বিক্ষত করে দাও, আমার শরীরকে তুমি যদি রক্তাক্ত করে ফেলো, তবু আমার শরীরে যদি চাঁদ যতক্ষণ থাকবে, আমি নবী পাক মুহাম্মদের ভালোবাসা মনের মধ্যে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত। আজ আমরা দিনার উম্মত হয়ে এই ভালোবাসা আছে নাকি? কোথায় যাবে, কোথায় পাবো নবী পাকের ভালোবাসা? হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, এরকম করে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইরকম ভাবে প্রতিদিন প্রতিদিন কাজকর্ম করতেন আর আহাদ আহাদ পড়তেন, উমাইয়া ইবনে খালফ তো রেগে তখন এত পরিমাণ রাগান্বিত হয়ে গেল। উমাইয়া ইবনে খালফ তার গোলামকে, তার যত গৃহদাস সকলকে বলে দিল, ও আমার গৃহদাস, তোমরা শুনে রেখে দাও, হযরত বেলালকে তোমরা তার পায়ের মধ্যে একটি রশি বেঁধে দাও, তার পায়ের মধ্যে একটি দড়ি বেঁধে দাও, আর একটি খুব তেজ দৌড়নে ওয়ালা একটা ঘোড়া নিয়ে আসো। সেই ঘোড়ার পায়ের সঙ্গে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে দিলেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা যখন ওই ঘোড়ার সঙ্গে বেঁধে দেওয়া হলো, ওই ঘোড়ার উপরে একজন উমাইয়া ইবনে খালফের একজন গোলামকে চড়িয়ে দেওয়া হলো, আর বলা হলো, ও গোলাম, তুমি শুনে রেখে দাও, তোমার যেথা দিয়ে মন চায়, পাহাড় দিয়ে যদি মন চায় পাহাড় দিয়ে চলে যাও, নদী দিয়ে যদি মন চায় তোমার নদী দিয়ে যেতে পারো, বনে জঙ্গল দিয়ে যদি যেতে মন চায় তুমি বন জঙ্গল দিয়ে যেতে পারো, অতএব তুমি যেথায় দিয়ে মন চায় তুমি বেলালকে দৌড়ে নিয়ে যেতে পারো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন পায়ের মধ্যে রশি বেঁধে যখন টানা হয়, হিজড়া যখন ঘোড়া টেনে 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 নদী দিয়ে নিয়ে চলে যায়, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা পাথরে ক্ষতবিক্ষত হয়ে যায়, কোনো সময় কাটাতে শরীরের মধ্যে কাটা ঢুকে যায়, কোনো সময় পাথরের মধ্যে শরীরটা কেটে যায়। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শরীরটা পুরোপুরি ক্ষতবিক্ষত হয়ে যায়। এমন করে হযরত বেলাল এক সময় অজ্ঞান হয়ে পড়ে যায়, বেহুশ হয়ে গেল। তখন তার গোলাম মনে করলো হয়তো বেলাল হয়তো মারা গিয়েছে। তখন ঘোড়া থেকে হযরত বেলাল কে দেখে মারা গেছে মনে করে সেই গোলামটি নেমে বলে, বেলাল তুমি কি জিন্দা আছো নাকি? তুমি এখনো বলো, এখনো যদি তুমি বলো ওই আল্লাহর প্রতি ঈমান আমি আনবো না, নবীর প্রতি মহব্বত আমি রাখবো না, যদি বলতে পারো তাহলে তোমাকে এখনো তোমাকে রেহাই করে দেওয়া হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞান তখন সঙ্গে সঙ্গে ফিরে গেল। হযরত বেলালকে জিজ্ঞাসা করো, বেলাল তুমি নাকি মুহাম্মাদের দরবার ছাড়বে নাকি? হযরত বেলাল বলে, আমি যতক্ষণ পর্যন্ত আমার শরীরে এক ফোঁটা শ্বাস থাকবে, শরীরের ভঙ্গে শরীরের ভিতরে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি নবীর দরবারে নবীর ভালোবাসা ছাড়ব না। এই ছিল নবীর ভালোবাসা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এরকম ভাবে ক্ষতবিক্ষত হওয়ার পরও তাদের স্বাদ মেটেনি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার রক্ততে শরীর যখন পুরোপুরি ক্ষতবিক্ষত হয়ে গেল, তারপরে মক্কার তীব্র গরম বালুতে আমাকে শুইয়ে দেওয়া হলো। আমার শরীরে কোনো কাপড় ছিল না, কোনো শরীরে জামা ছিল না। তখন আমার শরীর পুরো, আমার শরীরে কোনো জামা ছিল না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে মক্কার ওই তীব্র গরম বালিতে শুইয়ে দেওয়া হলো এবং আমার বুকে একটি বড় একটি পাথর চাপিয়ে দেওয়া হলো। হযরত বেলাল বলে, আমি তখন নড়াচড়া করতে পারি না, আমি এদিকে ঘুরি এদিকে ঘুরতে পারি না, বাম দিকে ঘুরি ঘুরতে পারি না, ডান দিকে ঘুরি ঘুরতে পারি না। হযরত বেলাল বলে, আমার শরীরের পিঠের চামড়া যখন পুড়ে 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 যখন খোসা পড়ে গেল, যখন খোসা পড়ে পড়ে যখন গলে গেল, তখন ওই তখন গোলামকে ডেকে বলে, গোলাম রে, যত যত তোর কাছে যত কষ্ট আছে, যত যন্ত্রণা আছে, যতই যন্ত্রণা যতই কষ্ট তুমি দাও, আমি নবী পাকের ভালোবাসা আমার মন থেকে মেটাতে পারবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই ছিল নবীর ভালোবাসা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকা মহাদেশের একজন মানুষ ছিলেন, হাবশি দেশের মানুষ, বড় দেখতে কুৎসিত কালো ছিলেন। তবে আল্লাহ তাআলা তার মনটাকে এতই নূরে নূরান্বিত করেছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে যাওয়ার পরে দেখতে শুনতে পাই আল্লাহর নবী যখন মেরাজে জান্নাত জাহান্নাম যখন পরিদর্শন করলেন, হযরত জিবরাইলকে বলে, ও জিবরাইল, এই যে জান্নাতের মধ্যে আমি একটা আওয়াজ শুনতে পাই, কিসের আওয়াজ? তখন জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, এই যে জান্নাতের মধ্যে আপনি আওয়াজ শুনতে পান, এই আওয়াজ কোনো পৃথিবীর আওয়াজ না, এই আওয়াজ কোনো জান্নাতের আওয়াজ না, এই আওয়াজ হচ্ছে আপনার প্রিয় সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের আওয়াজ। আল্লাহর নবী বললেন, ও জিবরাইল, তুমি বলো কি ব্যাপার, তার আওয়াজ আসমানে কেন শোনা যায়? তখন জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি দুনিয়ার জিন্দেগি আপনার সাহাবী হযরত বেলালকে জিজ্ঞাসা করবেন, আল্লাহর কাছে তিনি এত পরিমাণ সম্মান অধিকার করেছেন, আল্লাহর কাছে তিনি এত পরিমাণ ভালোবাসা অধিকার করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে শোনা যায়। এই ছিল হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার মাকাম, এই ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার উনার জায়গা। আল্লাহর নবী যখন মেরাজ থেকে ফিরে চলে আসলেন, আসার পরে সমস্ত সাহাবা একরাম রাদিয়াল্লাহু।